দাদু, তোমার সবকিছু ঠিক আছে, গিয়ে একটু বাড়িতে ভালো মন্দ খাবে।
ডাক্তার সাহেব, আসতে পারি?
হ্যাঁ আসেন, বসেন। বলুন আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, বেশি দিন বাঁচার কোনো উপায় আছে কি?
যান গিয়া বিয়া করেন।
কেন, বিয়ে করলে কি বেশি দিন বাঁচা যায়?
সেটা বলতে পারবো না, কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না। যান।
ডাক্তার সাহেব আসতে পারি?
হ্যাঁ আসুন, বসুন। বলুন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার একটা অদ্ভুত রোগ হয়েছে।
কি রকম?
আমি অল্পেতে রেগে যাই আর গালাগালি করি।
একটু ব্যাপারটা খুলে বলুন।
হারামজাদা কতবার খুলে বলবে রে?
ও, এবার বুঝেছি আপনার কি রোগ হয়েছে। আপনি এক কাজ করুন, বাড়িতে গিয়ে নিম পাতা, চিরন্দ পাতা, কুত্তার গু, তাল পাতা নিয়ে বেটে সাতটা বড়ি বানাবেন। প্রত্যেক দিন ঘুমিয়ে পড়ার পরে খাবেন আর ঘুম থেকে ওঠার আগে খাবেন। সাত দিন খান, আপনার রোগ সেরে যাবে। এখন আপনি আসতে পারেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, আসি তাহলে।
ডাক্তার সাহেব আসতে পারি?
বসুন। বলুন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার প্রেশার হয় না, খুব জ্বালা পোড়া করে।
তাহলে মেশিনটা তো পাল্টাতে হবে।
ডাক্তার সাহেব, এটা কেমনে সম্ভব?
না, আপনি ভুল ভাবছেন। আপনার যে মেশিনটা দিয়ে চেক করব সেই মেশিনটাই খারাপ হয়ে গিয়েছে।
ও।
আপনি এখন আসুন।
ডাক্তারবাবু আসতে পারি?
আরে আপনি বসেন বসেন বসেন। কি খবর, কেমন আছেন? কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা হচ্ছে না। তবে হয়েছে কি, দম ছাড়ার সময়, দম নেওয়ার সময় বুকের ভিতর কেমন যেন শব্দ হচ্ছে।
ও, দেখি একটু জোরে জোরে শ্বাস নাও, আর একটু জোরে, আর একটু জোরে।
জিভটা দেখি।
হ্যাঁ।
আর একটু, আর একটু।
হ্যাঁ। হ্যাঁ।
এ তোমার যা দেখছি তোমার কন্ডিশন খুবই খারাপ।
আমার কম্পিটিশন খারাপ?
আরে না, এ তোমার যা দেখছি এ, তোমার তো টিবি হয়েছে।
কি বাবা, আমার টিভি হলো কেন বলো তো? যদি এলসিডি হতো ছবিটা ক্লিয়ার দেখা যেত।
আরে চুপ! আরে বাবা, তুমি যে টিভির কথা বলছো ওটা হলো টিভি টেলিভিশন, আর তোমার যেটা হয়েছে যেটাকে বাংলায় বলা হয় যক্ষা।
যেই টিভি সেই যক্ষা।
চুপ করুন তো মশাই। আপনি এক কাজ করুন, আমি একটু দামি দামি ওষুধ লিখে দিচ্ছি, খেতে পারবেন তো কিনে?
অবশ্যই।
তাহলে আপনি এই ওষুধগুলো কিনে খাবেন।
হ্যাঁ।
এই ওষুধগুলো খাবেন আর একটু ভালো মন্দ খাবেন, আপনার রোগ সেরে যাবে। যান। কটা বাজে? দুপুর হয়ে গেছে, চেম্বার বন্ধ করে দিই, চলো।